তোমার পরীক্ষার নম্বর নিয়ে তুমি কতটা এক্সপেকটেশন ফুলফিল করতে পেরেছো?
আমার এক্সপেকটেশন ছিল যে আমি নাইনটি এইট পয়েন্ট সিক্সের অ্যাবাভই পাবো, তো নাইনটি নাইন পার্সেন্ট পাবো এতটা এক্সপেকটেশন ছিল না, কিন্তু এবার হয়ে গেছে।
নমস্কার, আমার নাম সৌমদীপ চ্যাটার্জি। আমি ক্লাস টেন আইসিএসসিতে ninety eight point eight percentage পেয়েছি। আমি আমার এই সাফল্যের জন্য আমার মা, মামাই, principal sir, teacher, head ma'am এবং আরও অনেকের কাছে কৃতজ্ঞ। এদের ছাড়া আমি এই পার্সেন্টেজ পেতে পারতাম না।
আমার মানে বিশ্বাসও করতে পারিনি এরকম রেজাল্ট হবে। আমি এইভাবে স্কুলও আসিনি আজ, এই মানে এই স্কুল থেকে ফোন করলো, সব জানতে পারলাম, মানে মানে স্পিচলেস ছিলাম, নো ওয়ার্ডস।
এবং আমি খুব খুশি। আমি এরপরে মানে এখন সায়েন্স নিয়েছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, এবং ইচ্ছে আছে জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ার।
এবার আমি মেডিকেল নিয়ে নিটের কোর্স করছি, আর আমার এম হচ্ছে একটা সার্জিক্যাল অনকোলজিস্ট হওয়া।
প্রকাশিত হল আইসিএসই এবং আইএসসি পরীক্ষার ফলাফল। ছেলেদের ছাপিয়ে শীর্ষে উঠে এলো মেয়েরা। নবম ও দশম এই দুই শ্রেণীর পরীক্ষাতেই মেয়েদের ফলাফল ছেলেদের তুলনায় ভালো হয়েছে। সকাল এগারোটায় ফল প্রকাশ হয়েছে। এবছর আইসিএসই পরীক্ষায় মেয়েদের পাশের হার নিরানব্বই দশমিক ছয় পাঁচ শতাংশ, সেখানে ছেলেদের পাশের হার নিরানব্বই দশমিক তিন এক শতাংশ। আইসিএসই পরীক্ষায় মেয়েদের পাশের হার আটানব্বই দশমিক নয় দুই শতাংশ, সেখানে ছেলেদের পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ তিন শতাংশ। রাজ্য থেকে আইসিএসই পরীক্ষায় ভালো ফল করেছে রামমোহন মিশন হাই স্কুলের ছাত্র অর্কপ্রভ ভূঁইয়া, সৌমদীপ চট্টোপাধ্যায়। অর্কপ্রভ সারা দেশে নিরানব্বই দশমিক দুই শতাংশ পেয়ে সম্ভাব্য চতুর্থ হয়েছে। সৌমদীপ আটানব্বই দশমিক আট শতাংশ নম্বর পেয়ে সারা দেশে সম্ভাব্য সপ্তম হয়েছে বলে জানা গেছে। দুজনের ফলাফলেই তাদের স্কুলে উল্লাস শুরু হয়েছে। কলকাতা থেকে আবির চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।